আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গণভোটের ফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট। এবার গত ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত গণভোটের বৈধতা চ্যালেঞ্জ এবং ১৩ ফেব্রুয়ারি ঘোষিত গণভোটের ফলাফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। আগামী সপ্তাহে বিচারপতি ফাতেমা নজিবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনটির উপর শুনানি অনুষ্ঠিত হবে। এরপর জানাবো গণভোটের ফল স্থগিত, রিটের বিপক্ষে লড়বেন শিশির মনির। গণভোটের ফলাফলের কার্যকারিতা স্থগিত চেয়ে দায়ের করা রিটের বিরুদ্ধে আদালতে আইনি লড়াইয়ের ঘোষণা দিয়েছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী শিশির মনির। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি জানিয়েছেন যে গণভোটের পক্ষে যারা রিট করেছে, আমি এই রিটের বিরুদ্ধে মাঠে নামছি। এদিকে বুধবার স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবেন প্রধানমন্ত্রী। বিকেলে সচিবালয় মন্ত্রিসভার প্রথম বৈঠক। তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়ে ভারত সফরের আমন্ত্রণ মোদির। প্রধানমন্ত্রীর সঙ্গে মালদ্বীপের রাষ্ট্রপতির সাক্ষাৎ, পাশে ছিলেন জাইমা রহমান। তারেক রহমানের মন্ত্রিসভার রয়েছেন সুপ্রিম কোর্টের ৫ আইনজীবী। এবারে জানাবো নতুন সরকারের কাছে প্রত্যাশার কথা জানালেন একে আজাদ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়েছেন এবং সেখানে বিএনপি যে ক্ষমতায় এসেছে, তাই বিএনপির নেতৃত্ববৃন্দকে এখন থেকে এসব বিষয় নিয়ে কাজ করতে হবে বলে একে আজাদের পক্ষ থেকে তাদেরকে আহ্বান জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো মোংলা বন্দরে কন্টেইনার হ্যান্ডেলিং নতুন রেকর্ড, ৭ মাসে লক্ষ্যমাত্রা অতিক্রম। দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্রবন্দর মোংলার কন্টেইনার হ্যান্ডেলিংয়ে নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। নতুন করে আবার এই রেকর্ডগুলো সামনে আসছে এবং এই রেকর্ডগুলো এখন যথাযথভাবে সবাই কাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গণভোটের ফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট। গত ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত গণভোটের বৈধতা চ্যালেঞ্জ এবং ১৩ ফেব্রুয়ারি ঘোষিত ফলাফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। আগামী সপ্তাহে বিচারপতি ফাতেমা নজিবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনটির উপর শুনানি হতে পারে। সুপ্রিম কোর্টের আইনজীবী ABM Ataul Majid Touhid জনস্বার্থে এই রিটটি দায়ের করেছেন। রিটে বিবাদী করা হয়েছে প্রধান নির্বাচন কমিশনার, মন্ত্রিপরিষদ সচিব ও আইন সচিবকে। এর আগে ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হয়। সেদিন অনুষ্ঠিত গণভোটের পরিবর্তনের পক্ষে হ্যাঁ ভোট জয়যুক্ত হয়েছে। সারা দেশে অনুষ্ঠিত এই গণভোটে মোট প্রদত্ত ভোটের হার ছিল ৬০.২৬%। পরদিন অর্থাৎ ১৩ ফেব্রুয়ারি রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন ভবনে এক সংবাদ সম্মেলনে ফলাফল ঘোষণা করেন ইসির সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। এ সময় বিস্তারিত তুলে ধরে তিনি জানান, গণভোটের পরিবর্তনের পক্ষে হ্যাঁ ভোট প্রদান করেছে ৪,৮০,৭৪,৪২৯ জন ভোটার, বিপরীতে না পড়েছে ২,২৫,৬৫,৬২৭ জন। মূলত গণভোটকে তারা আবারও না করতে চায়, অর্থাৎ এই গণভোটের সঙ্গে সম্ভবত বিএনপি এখন নেই, তাই এসব বিষয়টি এখন বাতিল করার চেষ্টা চালানো হবে। গণভোটের ফল স্থগিত রিটের বিপক্ষে লড়বেন শিশির মনির। গণভোটের ফলাফলের কার্যকারিতা স্থগিত চেয়ে দায়ের করা রিটের বিরুদ্ধে আদালতে আইনি লড়াইয়ের ঘোষণা দিয়েছে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী শিশির মনির। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজের পোস্টের মাধ্যমে তিনি এই তথ্য নিশ্চিত করেছেন। শিশির মনির বলেন, গণভোটের ফলাফলের কার্যকারিতার উপর নিষেধাজ্ঞা চেয়ে দায়ের করা রিট মামলা আমরা আদালতে মোকাবেলা করব ইনশাল্লাহ। এর আগে গত ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত গণভোটের বৈধতা চ্যালেঞ্জ করে ১৩ ফেব্রুয়ারি ঘোষিত ফল বাতিল চেয়ে হাইকোর্টে রিটটি দায়ের করেছেন এক জ্যেষ্ঠ আইনজীবী। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখার সুপ্রিম কোর্টের আইনজীবী ABM Ataul Majid জনস্বার্থে এই রায়টি বাতিল করেছেন। রিটে প্রধান নির্বাচন কমিশনার, মন্ত্রিপরিষদ সচিব ও আইন মন্ত্রণালয়ের সচিবকে বিবাদী করা হয়েছে। গণভোটের ফলাফলের কার্যকারিতার উপর নিষেধাজ্ঞা চেয়ে দায়ের করা রিট মামলা আমরা আদালতে মোকাবেলা করব ইনশাল্লাহ। এসব পোস্টে শিশির মনির তিনি নিশ্চিত করেছেন। উল্লেখ্য, গত ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত গণভোটে পরিবর্তনের পক্ষে হ্যাঁ ভোট জয়ী হয়েছে। দেশজুড়ে অনুষ্ঠিত এই গণভোটে মোট প্রদত্ত ভোটের হার ছিল প্রায় ৬১%। কিন্তু বিএনপির পক্ষ থেকে হয়তো এই গণভোটের বিষয়টি তারা বাতিল চায় এবং এই বিষয়টি নিয়েই তারা কাজ করছে।
বুধবার স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবেন প্রধানমন্ত্রী। বিকেলে সচিবালয়ে মন্ত্রিসভার প্রথম বৈঠক। প্রধানমন্ত্রীর সঙ্গে মালদ্বীপের রাষ্ট্রপতির সাক্ষাৎ, পাশে ছিলেন জাইমা রহমান। প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে সফররত মালদ্বীপের রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ মুইজু। আজ জাতীয় সংসদ ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে প্রধানমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন তার কন্যা জাইমা রহমান। বাংলাদেশের নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে বর্তমান মালদ্বীপের রাষ্ট্রপতি ঢাকায় অবস্থান করছেন। বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন। তারেক রহমানের মন্ত্রিসভায় সুপ্রিম কোর্টের ৫ আইনজীবী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন সরকারের আইনজীবীদের উল্লেখযোগ্য উপস্থিতি দেখা গেছে। তারেক রহমানের মন্ত্রিসভায় স্থান পাওয়া ৭ মন্ত্রীর মধ্যে ৫ জনই সুপ্রিম কোর্টের আইনজীবী। বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই শপথ অনুষ্ঠিত হয়। বিরোধী দলীয় নেতা, উপনেতা ও হুইপ হলেন যারা। বিরোধী দলীয় নেতা হয়েছেন ডাক্তার শফিকুর রহমান, আর পাশাপাশি বিরোধী দলীয় হুইপ হয়েছেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। পাশাপাশি আবারও নতুন করে তারা এসব বিষয়গুলো দেখভাল করছে এবং পুরোপুরি সিস্টেমটি তারা সেভাবে কার্যকর করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। নতুন সরকারের কাছে প্রত্যাশার কথা জানালেন এ কে আজাদ। নতুন সরকারের মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে অভিনন্দন ও প্রত্যাশা জানিয়েছেন News Papers Owners Association of Bangladesh নব সভাপতি ও হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এ কে আজাদ। অভিজ্ঞতা নতুনদের সমন্বয়ে গঠিত এই মন্ত্রিসভা সম্পর্কে তিনি তার অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন। তিনি বলেন, আমরাও একসময় শেখ হাসিনা ডামি নির্বাচন করে তারপর মন্ত্রিসভায় গিয়েছিলাম। এ কে আজাদ আরও জানিয়েছেন, এখন আমাদের আর ইচ্ছা নেই এই মন্ত্রিসভায় যাওয়ার। তবে এ কে আজাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এখন নতুন করে আবারও এই কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। নতুন করে সারা দেশ জুড়ে এখন নানাবিধ সমস্যা আসলে সৃষ্টি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই নতুন বাংলাদেশ থেকে এখন একটি রাজনৈতিক দল আসলে মাঠে নেমেছে। তারা যদি আবারও নতুন করে সমস্যাগুলো আসলে তৈরি না করে, সেটি অত্যন্ত দুঃখজনক হলেও সেটি হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে তারা আবারও এগিয়ে যেতে চায়। সেজন্য তিনি জানিয়েছেন যে সবাইকে বলবো, এখন থেকেই আপনারা এই নতুন মন্ত্রিসভায় যারা রয়েছেন তারা দেশটাকে ভালোবাসুন এবং এদেশের আর্থসামাজিক উন্নয়নের জন্য আপনারা এগিয়ে যান। তা না হলে বাংলাদেশের সবাই এখনও অনেক বেশি আমাদের জন্য অপেক্ষা করে আছে।